মুর্শিদাবাদ জেলা নওদা থেকে উঠে আসছে এক চাঞ্চল্যকর খবর। পুলিশের অতর্কিত অভিযানে এক কুখ্যাত দুষ্কৃতী আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার। আসছি বিস্তারিত খবরে।
গতকাল একত্রিশে জুলাই দু গভীর রাতে নওদা থানার পুলিশ এক গোপন সূত্রে খবর পায়। সেই খবরের ভিত্তিতেই রঘুনাথপুরের কাছে আমতলা পাতিকাবাড়ি রাস্তায় একটি বিশেষ অভিযান চালানো হয়। মধ্যরাতে নিস্তব্ধতা ভেদ করে পুলিশের এই অভিযানে আটক করা হয় বটুনাথপুর গ্রামের বাসিন্দা কুখ্যাত নূর ইসলাম শেখ ওরফে হাবলকে। তার বয়স চৌত্রিশ বছর। তল্লাশির সময় হাবলের কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পাইপ গান এবং দুই রাউন্ড তাজা কার্তুজ। পুলিশের তৎপরতায় বড়সড় কোনো অঘটন ঘটার আগেই অস্ত্রসহ ধরা পড়ল এই দুষ্কৃতী। এই ঘটনায় নওদা থানায় একটি নির্দিষ্ট ধারার মামলা রুজু করা হয়েছে। ধৃত নূর ইসলামকে আজই আদালতে পেশ করা হবে। ঘটনার গভীরে পৌঁছতে এবং এর সঙ্গে আর কারা জড়িত তা জানতে পুলিশ তাকে সাত দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে। এই ঘটনা আবারও প্রমাণ করল অপরাধ দমনে পুলিশ কতটা সক্রিয়। নওদা থানার এই সাফল্য নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন বার্তাবাহী নিউজে। আপাতত এখনকার জন্য ধন্যবাদ।